বন্ধুরা, এই যে দুটো দিন বৃষ্টি হয়নি, এই বৃষ্টিতে কিন্তু একটা পোর্শন করে আমি ছাদ বাগানকে কিন্তু গুছিয়ে নিতে পেরেছি। আর এই সাদা জামের গাছটা অনেক দিন হলো এনেছি, প্রতিস্থাপন করা হয়নি, আজকে এটা প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee life এ ছাদ বাগানে চলে এসেছি। প্রথমেই বুঝতে পেরে গেছেন এই যে আমার সামনে যে গাছ, জাম গাছটা রয়েছে। আর এই দেখুন না, প্রত্যেকদিন বিকালবেলা ভাবছি যে গাছটাকে প্রতিস্থাপন করব, কিন্তু প্রত্যেকদিন বিকালেতে বৃষ্টি। সেই রথের সময় এনেছি, তখন থেকে গাছটা কিন্তু বসানো হয়নি। আর আমি কালো জামটা নিয়ে এসেছিলাম, প্রথম বছরেই ফল পেয়েছি, ভীষণ আনন্দের ব্যাপার। আর প্রত্যেকেই বলছিল সাদা জামটা নাকি খুব ভালো, খুব মিষ্টি, যার জন্য নিয়ে এলাম। এটাকে কিছু কিছু সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে, মাটিটা আর কি কি করব কি কি করব না সেটা বলবো। আপনারা দেখতে থাকুন যে আমি মাটিটা কিভাবে তৈরি করছি, কি কি মেশাচ্ছি। আর এই গাছটা, এই গাছের হাইটটা তো দেখতেই পাচ্ছেন তিন ফুট মতো। এই গাছগুলো কিন্তু দামও কিন্তু বেশি না, কিন্তু ছাদ বাগানে কিন্তু সুন্দর হচ্ছে। চলুন এবার শুরু করি কি কিভাবে কেমনভাবে বসাবো। বন্ধুরা, এই গ্রো ব্যাগটার মধ্যে আমি বসাবো। একটুখানি শুকনো কলা পাতা দিয়ে দিয়েছি, যাতে মাটিটা আমি নিচের দিকে কিন্তু ছিদ্র করে দিয়েছি, ছিদ্র না করলেও হয়, কিন্তু আমি করে দিই যাতে মাটিটা না ধুয়ে বেরিয়ে যায়, যার জন্য এটা কিন্তু দিয়েছি। এটার মধ্যে এবারে মাটি দেব। এবারে এই টবটা নিয়ে বলে দিই, প্রথমেই যারা আমরা গাছ বসাবো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই যে এই গ্রো ব্যাগটা দিচ্ছি, কারণ হচ্ছে আমার এখানে যেহেতু এই মাটিটা একটুখানি বড়, আট ইঞ্চি টবেতে হবে না, আর দশ ইঞ্চি টব এখানে আমাদের এখানে বন্ধুরা পাওয়া যায় না, পাওয়া যায় প্লাস্টিক টবে। প্লাস্টিক টবে প্রথমে আমি বসাবো না, আর এটাতে বসাবো। এটাতে খুব সুন্দরভাবে জল কিন্তু বেরিয়ে যাবে, জলটাকে টেনে নেবে। আর প্লাস্টিক টব হচ্ছে জল হচ্ছে ধরে রাখে, যার জন্যই কিন্তু শিকড় ড্যামেজ হয়ে যাবে। যার জন্যই বলি আপনারা নয় মানে মাটির টবে, না হলে এটাতে বসাবেন। আর শেকড় তখন খুব সূক্ষ্ম থাকে, আর আমাদের প্রথম অবস্থায় গাছের শেকড়কে বৃদ্ধি করানোটাই হচ্ছে আমাদের মূল কাজ হয়ে থাকে। তা সেইটা আমাদের মাথায় রেখে বন্ধুরা, আর এই যে ব্রাঞ্চগুলো দেখছেন, এটা তো গ্রাফটিংটা এখান থেকে এই ডালগুলোকেও কিন্তু আমি ভেঙে দেবো। এবারে তাহলে এখানে তাহলে বুঝে গেলেন আমাদের কি ধরনের টব নিতে হবে, নয় মাটির টব, না হলে এরকম গ্রো ব্যাগের মধ্যে বসাবেন। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে একটুখানি আমার বাগানের, এটা হচ্ছে পুরনো ইয়ে পুরনো ইয়ে এটা তলাটাই একটুখানি দিয়ে দেব, বেশি দেব না, তলাটা একটুখানি দিয়ে দেব। দেখুন কতটুকু দিলাম। এটা এটা কিন্তু পুরনো মাটি, এই মাটিটা হচ্ছে আগেও দেখিয়েছি যে আমার পেঁয়াজ ছিল, সেই শুকনো ওটার থেকেই একটুখানি রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে আমি নতুন মাটি তৈরি করব বন্ধুরা। আর এই বন্ধুরা আরেকটা বলি, অনেকে হয়তো ভয় পেতে পারেন যে এই আমরা সকালবেলায় গাছ প্রতিস্থাপন করব, কোনো অসুবিধা নেই, কারণ হচ্ছে আমরা এখানে শেকড় কিন্তু কাটাই ছাঁটাই করব না। ওহো, এ দেখুন এই বালতিটার মধ্যে রয়েছে নতুন মাটি, পুরো মাটিটা আমি ঢেলে নিচ্ছি।
আর এখানে দেখুন গোবর সার মেশানোই রয়েছে। এখানে আমরা কিন্তু যে কোনো কম্পোস্ট, এটা কিন্তু এই গোবর সারটা এক দেড় বছরের পুরনো, আপনারা কিচেন কম্পোস্ট হোক যাই হোক ভার্মি কম্পোস্ট হোক, সেটা যেন পুরনো হয়, সেই পুরনো কম্পোস্ট আপনারা মাটিতে বসাতে পারেন। এঁটেলযুক্ত মাটিতে বসাবেন না, বেলে দোআঁশ মাটিতে জাম গাছ ভালো হয়। আর যদি এঁটেল মাটি হয় সেখানে কিন্তু আপনারা বালি মিশিয়ে নেবেন। এবার এখানে যেটা মেশাবো, এখানে হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। বন্ধুরা একটা কথা বলি, ফল গাছ করতে গেলে না খুব বেশি যে কোনো গাছ আপনারা প্রথমেই খাবার দিয়ে বসাবেন না, একদম গাছ ধরে যা গাছের গ্রোথ নিক তখন আমরা কিন্তু খাবারটা দেব। এটা দেখুন ট্রাইকোডার্মা ভিরিডি দিলাম। এরপর যেটা দেব শেকড়টার জন্য, শেকড়টাকে আমাদের ভালো রাখতে হবে। এই দেখুন রুটিন হরমোন। এরপর কিন্তু আমি বলে দেব কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। এটা আমরা জলে গুলেও দিতে পারি, আমি মাটিতেই মিশিয়ে দিলাম। মাটিটাকে একটু মাখিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা এই মাটিটা কিন্তু একদম নতুন মাটি, এটা এখানে কিন্তু আমি কোনো রকম পুরনো মাটি মেশাইনি। এরমভাবে মাখিয়ে নেবেন পুরো মাটিটাকে ভালো করে। প্রথমে বেশ খানিকটা মাটি দিয়ে দেব। এক বছর মতো এটা থাকবে এই এই গ্রো ব্যাগটার মধ্যে, তারপর আমি কিন্তু বড় জায়গায় দিয়ে দেব। ব্যাস, আর মাটি দেব না। এবার আমি এটাকে বসিয়ে দেব। এটাকে একটু চেপে চেপে দেবেন আপনারা। দেখুন বন্ধুরা, এই যে ডালগুলো আছে এগুলো হচ্ছে এলা ডাল, কারণ হচ্ছে বীজ থেকে এই গাছটাকে তৈরি, সেখান থেকে এটাকে গ্রাফটিং করা হয়েছে। এই ডালগুলোকে কিন্তু যখনই বেরোবে তখনই কিন্তু আপনারা ভেঙে দেবেন, অবশ্যই ভেঙে দেবেন। এবার এই গ্রো ব্যাগটাকেও কিন্তু কেটে নেবেন, কেউ জোর করে বার করতে যাবেন না।
ভালোই শেকড় আছে। এবার এখানে একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এই মাটিটা খুব ভালো করে দেখুন, ওরা কিন্তু কোনো কিছু মেশায়নি, দেখতে পেয়েছেন? একদম পুরো শক্ত একটা পাক মাটি মতো এটা। তাই বলি যখন আমরা গাছ প্রতিস্থাপন করব কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। আর এই দেখুন প্রচুর কিন্তু শিকড় আছে, দেখতে পেয়েছেন? এবারে এই গাছটাকে বসিয়ে দেব। এইটাকে দিয়ে সাইড দিয়ে মাটিটা ভরে দিই বন্ধুরা। আমি তারপরে কি সাবধানতা অবলম্বন করবেন সেটা বলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, যে মাটিটা রেডি করেছিলাম পুরোটাই লেগে গেল এখানে। এবারে বন্ধুরা মাটিগুলোকে এরকম চেপে চেপে দেবেন, এখানে জল দিয়ে দিলেও আমরা কিন্তু একদম পুরো ভেতরে মাটিগুলো চলে যায়, কিন্তু যেহেতু মাটি ভিজে আছে খুব বেশি মাটি ইয়ে জল কিন্তু এখানে আমি দেব না। আর প্রতিদিন তো বিকেলবেলাতে বৃষ্টি হচ্ছে, আর এটা সরাসরি এই যে রোদ উঠেছে আমি কিন্তু রেখে দিতে পারি, কোনো ক্ষতি হবে না কিন্তু। তাহলে বন্ধুরা দেখে নিলেন পুরো ঘেমে যাচ্ছি, রোদও উঠে গেছে হালকা হালকা। এই যে গাছটা বেঁকে আছে, এই গাছটাকে আমি কিন্তু একটা লাঠি দিয়ে এরকম সোজা করে বেঁধে দেবো। ওখানে নার্সারিতে গাছ কিনতে যাওয়ার সময়তে আর ভালো গাছ ছিল না, আপনারা একটু দেখে নেবেন, ব্রাঞ্চ ওলা দেখে নেবেন। এটাকে আমি কিন্তু ব্রাঞ্চ ঠিক করে নেব, এটাকে এরকম করে লাঠি দিয়ে বেঁধে দিলেই কিন্তু সোজা হয়ে যাবে। এটা করে নেবেন, যদি এরকম ধরনের গাছ পান নিয়ে আসবেন, অসুবিধা নেই, লাঠি দিয়ে বেঁধে দেবেন। এবার যেটা সতর্কতা বলি, এই গাছের আমি লাগিয়ে দেখলাম জাম গাছের কিন্তু কিছু লাগে না, রোগ পোকাও খুব কম। কিন্তু আমরা অন্যান্য গাছে যখন স্প্রে করব, ওষুধ অর্গানিকই করব, তখন ওই গাছেও স্প্রে করব। আর এটা আরেকটা যেটা, জাম গাছ হচ্ছে জল সহ্য করতে পারে না, মাটিটা যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্যই চিন্তা আমাদের করতে হবে। এছাড়া কিন্তু আর কোনো সাবধানতা অবলম্বন নেই। আর খাবার কিন্তু আপনারা দেবেন না, বারবার খাবার দেবেন না। এখন তো আমি এটাকে একদমই কোনো রকম খাবার দেব না। এইখানে যে গোবর সারটা দেয়া আছে পুরনো, ওতেও কিন্তু অনেক খাবার আছে, যার জন্য আর খাবার দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। পরেতে ঠিক এক দেড় মাস পরেতে আমি এখানে এক মুঠো মিশ্র সার দিয়ে দেব, তখন না হয় একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর যেটা করতে পারেন, এই যে গাছের যে ব্রাঞ্চগুলো আনার জন্যে কারো কাছে যদি উনিশ উনিশ বা কুড়ি কুড়ি থাকে এনপিকে, আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু এই ব্রাঞ্চগুলো চলে আসবে। এটা কিন্তু করতে পারেন বন্ধুরা। এই ছিল, আর কিচ্ছু না বন্ধুরা। আর আমি আবারও বলছি যে ফল গাছ বসাতে গেলে আমি যেভাবে বসালাম সেভাবে আপনারা গাছ বসান। আমার বাগানের গাছগুলো দেখুন, আমার কিন্তু দেখুন গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর আছে। আমি যেভাবে করি সেইভাবেই আপনাদেরকে তুলে ধরি যে এইভাবে গাছ করুন, গাছ কিন্তু ভালো থাকবে বন্ধুরা। এইটুকুই ছিল বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। আর যদি ভালো লাগে নতুন বন্ধুরা যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা Like Share Comment অবশ্যই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর এই জাম গাছের রেজাল্ট বলছে খুব ভালো, যারা এখনও লাগাননি আমি বলবো লাগান, আর দামও কিন্তু খুব বেশি না। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই রাখলাম, নমস্কার।